আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতেছিলাম, কারণ আমি আর পারতেছিলাম না। 16 বছর বয়সে আমার বিয়ে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ির বয়স তখন 35 বছর। আমি ছিলাম বাড়ির বড় বউ। বিয়ের 3 দিন পর থেকে দেখি যে আমার দিয়ে সব কাজ করানো শুরু হয়। ধান গম ভাঙতে হতো, ঢেকি বাটতে হতো, রান্না করা, থালা বাসন ধোয়া, ঝাড়ু দেওয়া, সব কাজ আমাকেই করতে হতো। আমার শাশুড়ি শুধু একটার পর একটা হুকুম করতেন, নিজে কিছুই করতেন না। নিজের ইচ্ছে মতো রান্না তো দূরে থাক, নিজের স্বামীর সাথে একটু কথাও বলতে পারতাম না। কথা বললেই সন্দেহ করতেন, ভাবতেন আমি তার ছেলেকে আলাদা করতে চাই। আমার বাবার বাড়ি যেতে দিতেন না, মা বাবার সাথেও কথা বলতে দিতেন না। আমি যদি অনেক হাত পায়ে ধুয়ে বলতাম যে বাবার বাড়ি যাব, তখন আমাকে বলতো যে আমার ছেলেকে নিয়ে গেলে তোমার বাবার বাড়ির লোক ভুল বুঝাবে, তাই আর বাবার বাড়ি যাওয়া হলো না। রান্নায় একটু ভুল হলেই মার খেতাম আর অপমানিত হতাম সব সময়। সবাই খাওয়ার পরে যেটা বেচতো সেটাই দিত আমাকে খেতে। এরপর বিয়ের প্রথম বছর থেকেই বাচ্চা নেওয়ার জন্য আমার শাশুড়ি অনেক চাপ দিত। তখন তো আমি নিজেই নিজের যত্ন নিতে পারতাম না, একটা বাচ্চার যত্ন নিব কিভাবে? আর তখন আমার বাচ্চা হচ্ছিল না, এই জন্য আমার স্বামীকে সে দ্বিতীয় বিয়ে করাতে চেয়েছিল। কিন্তু আল্লাহর রহমতে এর কয়েক মাস পরেই আমার বাচ্চা আসে। কিন্তু প্রথম বাচ্চা গর্ভ থাকাকালীন আমাকে কাজ করতে ছাড়েনি। এরপর অনেক বছর পরে আমার দুটো যমজ সন্তান হলো। তারপরেও আমি শান্তি পাইনি, স্বামীর সাথে এক সময় কাটানোরও সুযোগ পাইনি। স্বামী থাকা সত্ত্বেও সংসারটা আমার ছিল না। মাত্র 30 বছর বয়সে আমার স্বামী মারা গেলেন। তখনও আমি এই একই ঘরে ছিলাম। শাশুড়ি তখনও সংসার ছাড়তে রাজি ছিলেন। 70 বছর বয়সে আমার শাশুড়ি মারা গেলেন। আমি 54 বছর বয়সে এই সংসারটা হাতে পাই। অনেকেই আগে থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু আমি বাড়ির বড় বউ বলে আটকে ছিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম কখনো আমার ছেলের বউয়ের সাথে এরকম করব না। আমার 45 বছর বয়সে আমার ছেলেকে বিয়ে দিই। বিয়ের আগেই আমাদের বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট দিয়ে দিই। আমি থাকি একতলায়, আর আমার ছেলে আর আমার ছেলের বউ থাকে চারতলায়। বিয়ের দিনই তাদের আসর আমার ঘরে হয়। আমার ছেলে আর ছেলের বউ অনেক শান্তিতে আছে। আমার এটা হিংসে নয়, আমার বউটা মাশাআল্লাহ অনেক ভালো। আমি তাকে আমার নিজের মেয়ের মতো দেখি, কারণ আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন মাকে দেখে মা হতে শেখে, ঠিক তেমনই শাশুড়িকে শাশুড়ি হতে শেখে। আমি আমার শাশুড়ির থেকে ভালো কিছু শিখতে পারিনি, তবে আমি ঠিক করেছি আমি ভালো শাশুড়ি হব। আমাদের সমাজে বেশিরভাগ এমন শাশুড়ি আছে যারা কিনা নিজের মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু নিজের ছেলের বউয়ের সুখ সহ্য করতে পারে না, তাদের হাসি খুশি জীবন সহ্য করতে পারে না। ছেলে বউ সুখে থাকলে তাদের একটুও সহ্য হয় না। একটা কথা মনে রাখবেন, বিয়ের পরে শুধু মেয়েদের জীবন নয়, ছেলেদের জীবনও বদলায়, এটা মেনে নেওয়া ভালো। সব দায় কেন একটা বাড়ির বউয়ের উপরে হবে? একটা জিনিস খেয়াল করে দেখবেন, ছেলে যদি তার বউকে একটু বেশি ভালোবাসে, তাহলে অধিকাংশ শাশুড়িরা এই কথাটাই বলে, আমার ছেলেকে তাবিজ করছে বউ। এখানে তাবিজ করার কি আছে? যখন আপনি বউ ছিলেন তখন আপনার স্বামীও তো আপনাকে ভালোবাসতেন, আপনার মেয়েটাকেও তো আপনার মেয়ের জামাই ভালোবাসে। তাহলে আপনার ছেলে আপনার বৌমাকে ভালোবাসলে এখানে দোষ কিসের? তারা যদি সুখে শান্তিতে থাকে তাহলে আপনার পরিবারটাও তো সুখে শান্তিতে থাকবে।